হ্যালো ফ্রেন্ডস, দেখো এর থেকে আর সহজ রান্না কিছু হয় না। তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, ইলিশ মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই একটু হালকা উল্টে ব্যাস আমি এখানে কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়েছি। যে যেমন ঝাল খাবেন সে সেরকম দেবেন। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, জলটা অল্পই দিতে হবে। এটা বেশি ঝোল হলে ভালো লাগবে না। এটা সামান্য, এটাকে জাল দেওয়া বলে। এটা আমি আমার হাজব্যান্ডের কাছে শিখেছি রেসিপিটা। ঝোল ফুটে উঠলে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো ভাজা, এটা জিরে ধনের গুঁড়োটা ভাজা। দেখো আর একটু জাল দিয়ে, হাই ফ্লেমে জাল দিয়ে কাঁচা তেল, বেশ খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ব্যাস দেখো হয়ে গেছে। এইভাবে দেখো এরকম হবে, একদম হালকা ঝোল হবে। এই দিয়ে তোমরা এক থালা ভাত মাখিয়ে খেতে পারবে এক চামচ ঝোল দিয়েই। দেখো রেসিপিটা ভালো লাগলে লাইক করো। Thank you.